আমাদের বাড়ির চারটে দিক, বাস্তুটাকে সঠিকভাবে ব্যালেন্স করতে গেলে বাড়ির চারদিকেই চারটে কাজ করুন, বাড়ি থেকে নেগেটিভ প্রভাব আপনার জীবনে আসবে না, আপনার বাড়ি কিন্তু বাস্তু ব্যালেন্স হয়ে থাকবে। কি করতে হবে? বাড়ির চারটে দিক, north, south, east, west. North মানে নর্থ মানে উত্তর। আপনাকে উত্তর দিকে কোনো ওয়াটার সিস্টেম, ধরুন ঝর্ণা, এমন ধরনের কোনো কিছু ওয়াটারফলস আপনি বাড়ির উত্তর দিকে রাখতে পারেন। ছোট ঝর্ণা টাইপের কিন্তু প্রপস পাওয়া যায়, সেগুলোকে আপনি রাখতে পারেন। কিংবা বাড়ির উত্তর দিকে পেন্টুলম যে ঘড়িটা হয়, পেন্টুলম ঘড়ি, সেটা যদি ব্লু কালারের হয় সেটা বাড়ির উত্তর দিকে লাগান, তাহলে ভালো হবে। এরপর আসি ইস্ট, পূর্ব, যেদিকে সূর্য ওঠে, আপনাকে সেদিকে তামার একটা সূর্যের মূর্তি যেগুলো হয়, সূর্যের তামার মূর্তি, সূর্যের মূর্তি তামার, সেটাকে বাড়ির পূর্ব দেয়ালে রাখুন। কিংবা সূর্য উদয় হচ্ছে সকালবেলা সানরাইজের যে ভিউ, সেই ভিউয়ের ফটোটা বাড়ির কিন্তু পূর্ব দিকে রাখুন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো প্রভাব আসবে। এবং এবার আসি আপনার সাউথ, অর্থাৎ দক্ষিণ দিকে। এই দক্ষিণ দিকে আপনাকে লাল স্বস্তিক সিম্পল করতে হবে, লাল স্বস্তিক এটাই কিন্তু বাড়ির দক্ষিণ দিকে আপনাকে রাখতে হবে। এবার আসি বাড়ির পশ্চিম সাইডে। বাড়ির পশ্চিম সাইডে হচ্ছে কি আপনার ওয়েস্ট সাইড হচ্ছে অর্থের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সহকারে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধরা হয়। অর্থাৎ বাড়ির পশ্চিম সাইডে আপনাকে টাকার কোনো ছবি বা দু হাজার টাকার নোট দেখবেন অনেক, আমি আমার অফিসেও আপনারা আসলে দেখতে পাবেন, কিংবা অনেক কর্পোরেট অফিসে গেলে আপনারা দেখতে পাবেন যে দু হাজার টাকার একটা নোট বাঁধিয়ে নিয়ে বাড়ির পশ্চিম দেয়ালে রাখা রয়েছে। অর্থাৎ বাড়ির পশ্চিম দেয়ালে টাকার রিলেটেড কোনো ছবি আপনি রাখুন, বা ভান্ডারে টাকা ফেলছে দেখবেন ব্যাংকে গেলে আপনারা দেখতে পাবেন যে ভান্ডারে টাকা জমাচ্ছে, এমন একটা কিন্তু ফটো পাওয়া যায়, অনেকেই দেখেছেন। ঠিক এমন একটা ফটো বাড়ির পশ্চিম দেয়ালে রাখুন। আপনার বাড়ির চারটে দিক, এই চারটে দিক ব্যালেন্স হয়ে যাবে। বাড়ির চারটে দিক ব্যালেন্স হওয়া মানে আপনার এভরিথিং, যা যা প্রবলেম যেগুলো হচ্ছে, যা যা প্রবলেমস আপনার জীবনে আসছে, সেগুলো থেকে অনেকটাই কিন্তু আপনি রিলিফ পাবেন। ভালো থাকবেন, নমস্কার।